হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে একটি এই ভিডিওটি করছি। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে নিয়ে আপনাদের যে আমি একটা নতুন টিপস দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন যে তাতে আপনারা উপকার পাচ্ছেন কি না, এবং আপনারা উপকার পা পেলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন। লাইকটি করলে আমার আগ্রহ বাড়বে ভিডিও করার জন্য, আর সাবস্ক্রাইব করলে আমার নতুন চ্যানেল আমার আমি একটু উপকৃত হব। নেক্সট এবার আপনাদেরকে বলছি টিপস কী কথা। আপনারা এই বর্ষায় গাছের গোলায় গোড়ায় এত কেল্লাই হচ্ছে সে বলার কথা না। সেই কেল্লাইয়ের জন্য আপনারা একটা কাজ করবেন, এক লিটার জল নেবেন, এক লিটার জল নিয়ে তার মধ্যে এক চামচ বা এক চামচ না আর একটু দু চামচের মতো ই নেবেন। আমি আর কি ওই বড় ডেটলের কৌটোগুলোর এক মুটকি ই নেই, ডেটল নেই, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ার দিকটায় স্প্রে করে দিই। কারণ কেল্লাই মাটিতে যখন দেই, টবের মাটিতে দেওয়ার পরে কেল্লাইগুলি ওই গাছের দিকে উঠে যায়। ওই জন্য আমি কি করি, গাছের গোড়াতেও দেই আবার ওপরে দিই। গাছের গোড়ায় যেইটা দেই সেইটা হলো একদম দুই এক ফোঁটা করে ওই ডেটল আর তার সাথে একটুখানি ফিটকারি মিশিয়ে দেই। আর যেইটা আমি স্প্রে করি গাছে সেইটার মধ্যে আমি ডেটল আর হলো গিয়ে জল দিয়ে স্প্রে করি। আপনারা এইভাবে করুন, গাছের গোড়ায় দেখবেন কোনো কেল্লাই থাকবে না আর কেঁচো থাকবে না। কেঁচো থাকলে সেরকম একটা অসুবিধা হয় না, কিন্তু কেল্লাই থাকলে গাছের ক্ষতি হয়, ভালো হয় না। ঠিক আছে। আর এই বৃষ্টিতে দেখুন গাছের গোড়ায় কেমন জল জমে যাচ্ছে, এই দেখুন। আর জলগুলো আমি এইভাবে করে কাত করে করে ফেলে দিই। ড্রেন সিস্টেম ভালো আছে, কিন্তু তাও জল এরকম জমে যাচ্ছে। এই দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন বৃষ্টি হচ্ছে প্রচুর। এবার দেখুন আমার গাছগুলো, এই দেখুন নাক চাপা ফুল, দেখুন সাইজটা দেখেছেন নাক চাপা ফুলের কত বড় গাছ সাইজটা। এটা হলো কাঞ্চন ফুল। এই দেখুন আমার আজকে এত পরিমাণে অ্যারামুন্ডি ফুল ফুটেছে, দেখুন। এবার আমার ওই দিকটা, পেছনের দিকটা প্রচুর ফুল ফুটেছে, পেছনের দিকটা তো যেতে পারবো না, ওইদিকে ফাঁকা ছাদ নেই। আমার গাছ, আমার এই বাগানটা হলো তিনতলার ওপরে। কলকে ফুল কত ফুটেছে দেখুন। আমি প্রত্যেকটা গাছের জন্য এইভাবে ব্যবস্থা নিয়েছি, কারণ আমি প্রথমে দুটো গাছের মধ্যে আমি দিয়ে দেখেছি, দেখি তাতে কি হয়। তারপর দেখি হ্যাঁ একদম নেই, কেল্লাই সব মানে মরে গেছে। এবার শামুক, ছোট ছোট শামুক হয়, তাও এইভাবে। এই যে আমার এই লক্ষ্মী জবা গাছটা একদম নষ্ট করে দিয়েছিল শামুকে খেয়ে খেয়ে, দেখেছেন? এবার গাছটা আমার কেমন হয়েছে, আবার ফুলও ফুটেছে। আপনারা এইভাবে গাছ, গাছের মধ্যে যত্ন নিন, তাতে উপকৃত হবেন। এই দেখুন, আমি সেই দিন আপনাদের বলেছিলাম একটা ভিডিওতে যে আমার অপরাজিতা ফুলটা, সাদা অপরাজিতা ফুলটা অনেক বড় ফুটেছিল। এই দেখুন আবার আজকে একটা ফুটেছে। আমি সব ভিডিওর মতো আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি একটু করে সাবস্ক্রাইব, লাইক করবেন। নেক্সট ভিডিও আবার করব, এখন আমি রাখছি।